ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ছেন ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনি, তাকে পেতে মরিয়া পাঁচটি ক্লাব। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ম্যানচেস্টার ইউনাইটেড অ্যান্টনির সময় শেষের পথে। নতুন কোচ রুবেন আমোরিম তার পাক মৌসুম ক্যাম্পে না ডাকার বিষয়টি এখন প্রায় নিশ্চিত। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ইউএলের তথ্য অনুযায়ী এই উইঙ্গারকে এবার গ্রীষ্মেই বিক্রি করতে প্রস্তুত ইংলিশ ক্লাবটি। পঁচিশ বছর বয়সী অ্যান্টনি এখনও ইউনাইটেডের সঙ্গে দুই বছরের চুক্তিতে থাকলেও তাকে এই মৌসুমেই বিক্রি করতে প্রস্তুত দলটি। ইউরোপের অন্তত তিনটি শীর্ষ লিগ থেকে তার প্রতি আগ্রহ দেখা গেছে। প্রিমিয়ার লিগের নিউক্যাসল ইউনাইটেড এবং ব্রাইটনের ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে। যদিও আনুষ্ঠানিক কোনো প্রস্তাব দেওয়া হয়নি। ইউনাইটেড জানিয়ে দিয়েছে পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের কমে তারা অ্যান্টনিকে ছাড়বে না। দু হাজার বাইশ সালে আয়াক্স থেকে রেকর্ড পঁচাশি মিলিয়ন পাউন্ডে কেনা অ্যান্টনি পারফরমেন্সে হতাশ করেছেন। ইউনাইটেডের হয়ে ছিয়ানব্বই ম্যাচে করেছেন মাত্র বারোটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট। গত মৌসুমের ধারে রিয়াল বেতিসে খেলতে গিয়ে ছাব্বিশ ম্যাচে নয় গোল এবং পাঁচ অ্যাসিস্ট করে আবারও আলোচনায় আসেন তিনি। বুন্দেসলিগার লাইপজিগ ও বায়ার লেভারকুসেনের মতো অ্যান্টনিকে পেতে আগ্রহী। তবে ইউনাইটেডের বড় অঙ্কের ট্রান্সফার মূল্য তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।